আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসলাম কয়েকটা কমেন্টের উত্তর নিয়ে। আজকের টপিক হলো মালয়েশিয়া অবৈধদের বৈধতার সুযোগ দিবে কি না মালয়েশিয়া সরকার, সেই নিয়ে বিস্তারিত। আর অনেক ভাই কমেন্টে লিখেছে, ভাই মালয়েশিয়া অবৈধদের বৈধতা কি দেবে না মালয়েশিয়া সরকার, এই নিয়ে আজকে আলোচনা। তবে জানতে হলে অবশ্যই ভিডিওটার সাথে থাকবেন আর ধৈর্য সহকারে ভিডিওটা পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। যাই হোক ভাই, আপনারা জানতে চেয়েছেন, অবশ্যই কমেন্টের উত্তর আমি দেব। আর তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন। পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। কথা না বেরিয়ে চলুন মূল কথায় চলে যাই। সর্বপ্রথম হলো, এখন বর্তমান সাধারণ ক্ষমা চলছে। এই সাধারণ ক্ষমার যে শেষ হয়ে যাবে একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশে। এরপরে আপনার দুই হাজার পঁচিশ আসলেই বোঝা যাবে জানুয়ারি বা ফেব্রুয়ারিতে হয়তো মালয়েশিয়ার সরকার ঘোষণা দিতে পারে, বা এটা একটা আইডিয়া ধারণা। তবে কিসের জন্য বললাম এই কথা, আপনার দুই হাজার পঁচিশে জানুয়ারি বা ফেব্রুয়ারিতে হয়তো আলহামদুলিল্লাহ অবৈধদের বৈধতার দেওয়ার সুযোগ দিতে পারে মালয়েশিয়ার সরকার। তবে এই জায়গায় আমি হান্ড্রেড পার্সেন্ট বলছি না বলে দিবেই। কি জন্য বললাম দিতে পারে এই কথাটা, দেখেন দুই হাজার আঠারোতে কলিং ভিসা চালু করেছিল, সেটাও সিন্ডিকেটের কারণে বন্ধ করে দিয়েছিল। আবার ফিরে দুই হাজার বাইশে এসে চালু করলো, সেটা চব্বিশে সিন্ডিকেটের কারণে বন্ধ করে দিল। আবার কিছুদিন পরে দুই হাজার চব্বিশে আবার আপনার ভিসা চালু করছে কলিং ভিসায় কর্মী আনার জন্য মালয়েশিয়ায়। এরপরে হলো মাইজি ভিসার স্টিকার ছয় সাত বন্ধ করে রাখছিল, বলছিল বলে আর ভিসা দিব না। পাঁচ নাম্বার লাগার পরে আর কখনোই ভিসা লাগাইতে পারে না, কেউ লাগায় না বা সরাসরি না করছিল বলে মাইজি কোম্পানি যারা ফিঙ্গার করেছে তাদের কোনো ভিসা লাগবে না। তবে যাই হোক আলহামদুলিল্লাহ সেটাও চালু করে দিয়েছে। মাইজি যারা মাইজিতে ফিঙ্গার হয়েছিল তাদেরও ভিসা স্টিকার দিবার লাগছে, এখন বর্তমান চালু আলহামদুলিল্লাহ। তবে এই বিষয়টা ধারণা ধারণ করলে পারে বোঝা যায়, যারা অবৈধ আছেন চিন্তা করবেন না, অবশ্যই ইনশাআল্লাহ ভালো একটা খবর আসবো দুই হাজার পঁচিশ সালে। এই বিষয়ে যে সামনে যেগুলা ধাপগুলা পারি হয়ে গেছে পিছনে, ওগুলা আইডিয়া করলে পারে বা ওগুলো অনুভব করলে পারে আর কি, সামনে যে দুই হাজার পঁচিশ সালে যে একটা সুযোগের আশায় সবাই আমরা অপেক্ষায় আছি, তবে এই জিনিসটা আশা করা যায় আর কি দিতে পারে। তবে যাই হোক, তবে সর্বশেষ কথা হলো আপনার সবচেয়ে সরি ইম্পর্টেন্ট কথা হলো আপনার, যদি মালয়েশিয়ার কোনো খাতে কর্মীর সংকট দেখা যায়, অবশ্যই সেক্ষেত্রে অবৈধদের বৈধতার সুযোগ মালয়েশিয়ার সরকার দিতে বাধ্য বা দিবে ইনশাআল্লাহ। যাই হোক, তবে একটা কথাই বলি, যারা সাধারণ ক্ষমায় দেশে যাবেন তারা অতি দ্রুত যাওয়ার চেষ্টা করবেন। দেখা গেছে আপনার দেখা গেছে আপনি যদি আর বলেন বলে আর দেড় মাস সময় আছে, এক মাস দশ বারো দিন সময় আছে, আপনি বলবেন বলে আমি ডিসেম্বরের পনেরো বিশ তারিখে টিকিট কেটে চলে যাব, সেই দিকে আপনি টিকিট নাও পাইতে পারেন। আপনি অতি দ্রুত যাওয়ার চেষ্টা করবেন। আর এরপরে আরেক ভাই কমেন্ট করেছে, ভাই যে সাধারণ ক্ষমার ঘোষণা সময় বাড়াইব কিনা বা বৃদ্ধি করবো না, এটা একান্তই মালয়েশিয়ার সরকারের ব্যাপার, সেটা আমি বলতে পারলাম না ভাই। এরপরে আরেক ভাই লিখেছে, ভাই আমি যদি ডিসেম্বরে না যায় আমি যদি জানুয়ারি ফেব্রুয়ারিতে যাই তবে সেই ক্ষেত্রে আপনার টাকা বেশি লাগবে, যাইতে পারবেন। তবে এখন যে পাঁচশো টাকা জরিমানা, ওই জায়গায় আপনার তিন হাজার একশো টাকা জরিমানা লাগবে সর্বমোট। জরিমানা দিয়ে আপনি যাইতে পারবেন, তখন খরচ হবে আপনার পাঁচ ছয় হাজার রিঙ্গিত। তবে এখন সরকারের সাধারণ ক্ষমার ঘোষণা আছে পাঁচশো রিঙ্গিত, আপনি এখনই দেশে যাওয়া চলে যাওয়াই ভালো, ওই আপনার ঘুরে ফিরে না করাটাই ভালো। দেখা যাচ্ছে হয়তো আপনি জানুয়ারিতে বা ফেব্রুয়ারিতে যাইবেন, এই সাধারণ ক্ষমার শেষ হওয়ার পরে হয়তো অপরাধী বাড়তেও পারে বা কি করবো এটা মালয়েশিয়ার সরকারই ভালো জানে। তবে আপনি যদি ইমিগ্রেশনে আটকা পড়েন তখন আপনি কি করবেন, তখন তো কিছু করার নাই। যাই হোক, আপনারা যারা দেশে চলে যাবেন এদিক সেদিক মনোযোগ না দিয়ে আপনারা দেশে যাওয়ার চেষ্টা করেন অতি দ্রুতই। আর যারা না যাবেন তারা সতর্ক থাকবেন। মালয়েশিয়া দূর খুব অভিযান চলছে, সব জায়গায় ইমিগ্রেশনের অভিযান চলছে, চিরুনি অভিযান সব জায়গায় চালিয়ে লাগছে, এবং কি আরও ভবিষ্যতে আরও কঠোর করার চিন্তা ভাবনা করবে লাগছে মালয়েশিয়ার সরকার। যাই হোক, তবে সবার জন্য দোয়া রইল, অবৈধ ভাই যারা আছেন তারা সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, বা যার যার সেফ মতো আপনি থাকবেন এই কামনা রইল। তবে ঘোরাফেরা বেশি করবেন না, তবে আপনারা সেফ মতো থাকবেন। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটা দেখার পরে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আপনার মতামত কমেন্টে অবশ্যই জানাইবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।